নোয়াখালীতে জমে উঠেছে কুরবানীর পশুর হাট। হাটগুলোতে চলছে ঈদ উৎসবের আমেজ। ক্রেতা বিক্রেতার দরদামে চলছে পশু বেচাকেনা। নোয়াখালী থেকে আবু তাহের খোকনের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। সারা দেশেই কুরবানি উপলক্ষে ছোট ও মাঝারি আকারের গরুর ব্যাপক চাহিদা দেখা যায়। এসব গরুর মূল্য গত বছরের তুলনায় 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত বাড়তি দাম হাঁকানো হচ্ছে বলে অভিযোগ করেছেন অধিকাংশ ক্রেতা। তবে ব্যাপারী এবং খামারিরা বলছেন, গরুর খাদ্যের দাম বেড়ে যাওয়া, পরিবহন খাতে বাড়তি খরচ, অতি গরমে গরু পালনে অতিরিক্ত যত্নসহ নানাবিধ কারণে গরুর দাম বেড়ে গেলেও ন্যায্য দাম হাঁকাচ্ছেন না ক্রেতারা। নোয়াখালীর 9টি উপজেলায় প্রায় 47টি স্থানে মিলেছে পশুর হাট। এসব হাটে ছোট আকারের গরু 50 থেকে 60 হাজার, মাঝারি আকারের গরু 60 থেকে 80 হাজার এবং বড় গরু 1 থেকে 2 লাখ টাকায় বিক্রি হচ্ছে। আরও দেখা প্রতি কেজি 500 টাকা ধরে হাঁকানো হচ্ছে গরুর দাম। এ দামে কিছুটা ক্ষতির মুখে রয়েছেন বলে জানিয়েছেন খামারি ও বিক্রেতারা। তবে খুশি ক্রেতারা। অপেক্ষাকৃত কম দামে গরু মিলায় এসব হাটে পাইকারদের আনাগোনা খুব বেশি দেখা যায়। News desk, Rifat Arais.